দেখুন বন্ধুরা আজকেরই প্রতিবেদন বড় ঘোষণা কেন্দ্রের বিনামূল্যে এবার গ্যাস সিলিন্ডার তো বন্ধুরা বিনামূল্যে গ্যাস সিলিন্ডার পেতে কিভাবে আবেদন করবেন চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক দেখুন বন্ধুরা ভারত সরকার দরিদ্র এবং বঞ্চিত পরিবারের জন্য একটি গুরুত্বপূর্ণ কাজ করছে দরিদ্র পরিবারগুলিকে বিনামূল্যে এলপিজি গ্যাস সংযোগ এবং গ্যাস চুলা প্রদান করছে শুধুমাত্র যোগ্য পরিবার পিছু একটি করে গ্যাস সংযোগ দেওয়া হচ্ছে দরিদ্র পরিবারগুলি এই প্রকল্পের দ্বারা বেশ উপকারও পাচ্ছে বিশেষ করে গ্রামীণ এলাকায় যেখানে মানুষ এখনো পর্যন্ত কাঠের জ্বালানি ব্যবহার করত তারাও গ্যাস ব্যবহার করছেন কিভাবে বিনামূল্যে গ্যাস সিলিন্ডার এবং চুলার জন্য আবেদন করা যাবে এই স্কিমের সুবিধা যোগ্যতা প্রয়োজনীয় নথি এবং আবেদন প্রক্রিয়া সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হল এবার দেখুন বন্ধুরা প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনার অধীনে দরিদ্র পরিবারগুলিকে বিনামূল্যে এলপিজি সংযোগ দেওয়া হয় সরকার সংযোগ প্রতি এক টাকার আর্থিক সহায়তা প্রদান করে যার মধ্যে প্রথম গ্যাস সিলিন্ডার রিফিল এবং গ্যাসের চুলার খরচও অন্তর্ভুক্ত রয়েছে এটি শুধুমাত্র মহিলাদের স্বাস্থ্যের উন্নতি করে না বরং সময়ও বাঁচায় সীমার নিচে বসবাসকারীদের সুবিধার জন্য কেন্দ্র সরকার চালু করেছে প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনা প্রকল্প দারিদ্রসীমার নিচে বসবাসকারী মহিলারা যাতে রান্নার জন্য গ্যাস পেতে পারেন সেই জন্য দু সালে এই প্রকল্প চালু করে কেন্দ্র সরকার সম্প্রতি বন্ধুরা এই প্রকল্প নিয়ে বড় ঘোষণা করেছে কেন্দ্র সরকার এই প্রকল্পে বিনামূল্যে রান্নার গ্যাস এবং ওভেনের সুবিধা ছাড়াও বছরে বারোটি সিলিন্ডার দেওয়া হয় ভর্তুকি ভর্তুকির অধীনে গ্রাহকদের প্রতি এলপিজি সিলিন্ডার দেওয়া হয় টাকা প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনার অধীনে কেন্দ্রীয় সরকার বিনামূল্যে গ্যাস সংযোগ দেয় এই সুবিধা পাওয়ার জন্য আবেদন করতে পারেন মহিলারা কেন্দ্র সরকার উজ্জ্বলা প্রকল্পের আওতায় দেশের একটি বড় অংশের মহিলাদের বিনামূল্যে গ্যাস সিলিন্ডার সুবিধা দিচ্ছে কেন্দ্র সরকার তারা যাদের সহজে এবং পরিষ্কার পরিবেশে রান্না করতে পারেন সেই জন্যই দেওয়া হচ্ছে এই গ্যাসের সংযোগ এবার দেখুন বন্ধুরা প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনা প্রকল্পে আবেদন করতে কি কি ডকুমেন্ট লাগবে প্রথমেই বলা হয়েছে আধার কার্ড দু নম্বরে বলা হয়েছে ব্যাংক পাসবুকের ফটোকপি তিন নম্বরে বলা হয়েছে সাম্প্রতিক পাসপোর্ট সাইজের ছবি অর্থাৎ বন্ধুরা এই তিনটি ডকুমেন্ট আপনাদের কাছে থাকলে আপনারা প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনা প্রকল্পে আবেদন করতে পারবেন এবার দেখুন বন্ধুরা প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনা প্রকল্পে কারা আবেদন করতে পারবেন প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনায় আবেদনের জন্য আবেদনকারী বয়স কমপক্ষে আঠারো বছর হতে হবে দু নম্বরে বলা হয়েছে আবেদনকারী পরিবারের কাছে ইতিমধ্যেই একটিও এলপিজি সংযোগ থাকা চলবে না বন্ধুরা এই স্কিমটি মূলত মহিলাদের নামে দেওয়া হয় তাই আবেদনটি শুধুমাত্র মহিলা সদস্যের নামেই করতে হবে এবার দেখুন বন্ধুরা প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনা প্রকল্পে কিভাবে আবেদন করতে পারবেন বন্ধুরা উজ্জ্বলা যোজনা স্কিমের সুবিধা পেতে আপনি অনলাইনে অফলাইন দুইভাবে আবেদন করতে পারেন অনলাইনে কিভাবে আবেদন করবেন জেনে নিন বন্ধুরা এর জন্য প্রথমে আপনাকে প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনার অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে এরপর আপনাকে উজ্জ্বলা যোজনা টু পয়েন্ট ওয়ে ক্লিক করতে হবে এরপর আপনার পছন্দের গ্যাস কোম্পানি নির্বাচন করুন এবং ফর্মটি পূরণ করুন আপনাকে আপনার নাম ঠিকানা মোবাইল নম্বর আধার নম্বর রেশন কার্ড নম্বর এবং ব্যাঙ্ক অ্যাকাউন্টের বিবরণের মতো প্রয়োজনীয় তথ্য পূরণ করতে হবে সমস্ত নথি স্ক্যান কপি আপলোড করার পরে ফর্মটি জমা দিন এরপরে আপনি অনলাইনে আপনার আবেদনের স্ট্যাটাস চেক করতে পারবেন এছাড়া বন্ধুরা আপনারা অফলাইনে এই প্রকল্পে আবেদন করতে পারেন অফলাইনে আবেদন করার জন্য আপনার নিকটবর্তী গ্যাস ডিস্ট্রিবিউটরের অফিসে গিয়ে আপনার প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনা প্রকল্পে আবেদন করতে পারবেন